সান্ডা খাওয়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? সম্প্রতি মরু অঞ্চলের প্রাণী সান্ডা ধরা ও খাওয়া নিয়ে মধ্যপ্রাচ্যে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই প্রাণীটি নিয়ে নানা রকম আলোচনা শুরু হয়েছে, তৈরি হচ্ছে মজার মিম, কৌতুক ইত্যাদি। তার সাথে এই প্রশ্নটিও কড়া নাড়ছে মুসলিমদের মনের মধ্যে, এই প্রাণীটি খাওয়া আদৌ কি Islam সম্মত? এ ব্যাপারে Islam কি বলে? সান্ডা খাওয়া হালাল নাকি হারাম? সান্ডা কি ধরনের প্রাণী? সান্ডা মূলত এক ধরনের মরু অঞ্চলের টিকটিকি, আরবি ভাষায় যাকে বলা হয় দ্বব্বে। এটি আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলের প্রাণী। এর শরীর শক্ত, লেজ মোটা ও খাদযুক্ত, যা আত্মরক্ষায় ব্যবহার করা হয়। অনেক দেশে এর তেল ব্যবহৃত হয় আয়ুর্বেদিক চিকিৎসায়, বিশেষত যৌনশক্তি বৃদ্ধির ঔষধ হিসেবে। এখন আসি সান্ডা খাওয়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলাম। তখন ভুনা দ্বব্বে বা সান্ডা আনা হলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে খাওয়ার জন্য হাত বাড়াচ্ছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে উপস্থিত নারীদের মধ্যে একজন বললেন, আপনারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান যে তিনি কি খেতে চলেছেন। হে আল্লাহর রাসূল, এটি দ্বব্বে বা সান্ডা। এ কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত তুলে নিলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, এটা কি হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু যেহেতু এটা খাওয়ার প্রচলন আমাদের এলাকায় ছিল না, তাই অভ্যাস না থাকার কারণে আমি এটা খেতে অপছন্দ করি বা অরুচিকর মনে করি। তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই ওই পাত্রটি টেনে নিয়ে সান্ডার মাংস খেলেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অরুচিকর মনে হওয়ায় নিজে সান্ডা খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধও করেননি। সাহাবীরা তার সামনেই এটি খেয়েছেন। এ ব্যাপারে ইসলামী আইন বিশারদদের অভিমত। ফকি বা ইসলামী আইন বিশারদগণ সান্ডা খাওয়ার বিধানের ব্যাপারে মতভেদ প্রকাশ করেছেন। হানাফি ফকিদের মতে সান্ডা খাওয়া হারাম, কারণ এটা তাদের দৃষ্টিতে খবাইস বা নাপাক ও অরুচিকর প্রাণীর অন্তর্ভুক্ত। যেসব হাদিসে সান্ডা খাওয়ার কথা উল্লেখ আছে সেগুলোকে তারা ওই সময়ের ঘটনা হিসেবে ব্যাখ্যা করেছিলেন, অর্থাৎ সেই সময় যখন কুরআনের এই আয়াতগুলো অবতীর্ণ হয়নি।
আর তিনি তাদের জন্য অপবিত্র বস্তুসমূহ হারাম করেছেন। সূরা আহরাফ একশো সাতান্ন। অন্যদিকে ইমাম মালিক, সাফেই ও আহমদ রহমতুল্লাহ সান্ডা খাওয়াকে হালাল বলেছেন। তাদের দলিল হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই সাহাবীরা সান্ডার মাংস খেয়েছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এ ব্যাপারে নিষেধ করেননি।